বন্ধুরা, তপন লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের গোল গলা কুঁচি দেওয়া নাইটি কাটিং শিখব। X L, double X L, triple X L nightie cutting শিখব। গোল গলা কুঁচি দেওয়া নাইটি ফ্রি সাইজ হয়। একটা নাইটি কাটতে দুই নব্বই সেন্টিমিটার কাপড় লাগে, তিন মিটার বলে বিক্রি হয়। প্রতিটা থানের পিস আমি পাট পাট করে ভাঁজ করে নেব, নিয়ে একটা ফর্মার সাহায্যে গলা কেটে নেব। গলার ঝুল হচ্ছে সাত ইঞ্চি, পাশের গলা দশ ইঞ্চি, হাতার ঝুল হচ্ছে ছয় ইঞ্চি, মুড়ি নেব আট ইঞ্চি। হাতা কাটার উপরের অংশটার মধ্যে দাগ দিয়ে নিয়েছি, ওটা গলার কুচির জন্য পট্টি হবে। কাঁধের দাগ দেবো, কাঁধ থাকবে চার ইঞ্চি, সোজা নয় ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেবো মোড়া কাটিং করার জন্য। মোড়ার দাগ দিয়ে নিলাম। এবার আমি মেশিনের সাহায্যে গলা, হাতা আর গলার পট্টি মোড়া কাটিং করে নেব। হাতাটা কেটে নিলাম, সাইড থেকে যে কাপড়টা বের করলাম ওটা গলার পট্টি হবে। সাড়ে ছয় ইঞ্চি নিচ থেকে আমি কুচি মারব। মোড়া কেটে নিলাম, সাড়ে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি নিচে আমি কুচি দেবো, ওখানে একটু কাট লাগিয়ে দিলাম। এটা কাটিং হয়ে গেল। আরও কিছু থান আছে, সেটাও কেটে দেখাবো। এগুলো একটা করে নাইটির পিস, দুই নব্বই সেন্টিমিটার করে পিসগুলো থাকে। আবারও ফর্মার সাহায্যে আমি দাগ দিয়ে নেব। পাশের গলা হচ্ছে দশ ইঞ্চি, সামনের ডিপ সাত ইঞ্চি, সামনে গলার ডিপ সাত ইঞ্চি, হাতার ঝুল হচ্ছে ছয় ইঞ্চি, এক্স মুহুরি হচ্ছে আট ইঞ্চি। যেটুকুনি অবশিষ্ট কাপড় থাকবে এক ইঞ্চি দু দু সুতোর মতো, ওটা দিয়ে আমার গ কুচি দেওয়ার পট্টি হয়ে যাবে গলার। শোল্ডার চার ইঞ্চি থাকবে, সোজা নয় ইঞ্চি নিচে দাগ দিয়ে মোড়া কাটিং করে নিলাম। এবার মেশিনের সাহায্যে আমি কেটে নেব। বন্ধুরা, এই হাতার উপর থেকে যে আমি পট্টিটা কেটে নিলাম, এটা হচ্ছে কোনো জোড়াজুড়ি করতে হবে না, শুধু দুটো কাপড় বেরোবে, একটু এক একটা জুড়ে নিলেই সুন্দরভাবে গলার পট্টি তৈরি হয়ে যায়। এইভাবে কাটিংটা খুব সুন্দর হয়, ফিনিশিংও দারুণ হয়, খাটনি খুব কম।
একদম ইজি পদ্ধতি। আটচল্লিশ ছাতি পর্যন্ত এই নাইটিটা চলে আসবে। এবার আমি নাইটিটা তৈরি করে দেখাবো। আগে সাড়ে ছয় ইঞ্চি নিচে দিয়ে আমি দাগটা দিয়ে নিয়েছিলাম, সেখান থেকে আমি পাটে পাটে কুঁচি দিয়ে নেব। ছোটো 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 করে কুঁচি আমি দিয়ে নেব। এই দাগ থেকে শুরু করে পরের দাগ পর্যন্ত শুরু দেব। আর কাঁধ উপর থেকে রাউন্ড দিক দিয়ে যেহেতু নাইটি কাটা হয়, সেই জন্য শোল্ডারের একটা শোল্ডার কেটে নিলে আর একটা শোল্ডার জয়েন্ট থাকলে অসুবিধা নেই। এরপর পরের যে সাড়ে ছয় ইঞ্চি নিচে দাগ দিয়েছিলাম, এটা একটা সামনের পার্ট হলো, পিছনে আরেকটা পার্ট কুচি মেরে নিচ্ছি। কুচি মারা কমপ্লিট হয়ে গেছে। এবার গলার পট্টিটা আমি জুড়ে রেখেছিলাম, সেটা এবার পট্টিটা লাগাবো নাইটির পিছন দিক দিয়ে, উল্টো দিক দিয়ে আর কি, উল্টো দিক দিয়ে পট্টিটা লাগাবো, সামনের দিকে উল্টিয়ে নেব, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর দেখতে লাগে। এইভাবে করলে গলাটা খুব দারুণ বসবে গোল হয়ে। পট্টিটা লাগিয়ে নিলাম। এবার সামনে ভাঁজ করে মুড়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ও শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। অবশ্যই নোটিফিকেশান বেলটা চেপে দেবেন, তাহলে আমি যখনই সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। পট্টি লাগানো হয়ে গেছে। এবার দুটো শোল্ডার আমি জুড়ে নেব। একদিকে শোল্ডার তো কাটা হয়নি, একদিকে শোল্ডার কেটে নিয়েছিলাম, একদিকে শোল্ডারটা আমি দুটো নাইটি জয়েন্ট করে নিলাম। হাতাটা আমি রেডি করে নেব। সামনে হাফ ইঞ্চি মুড়ে, হাফ ইঞ্চি করে এক ইঞ্চি মুড়ে আমি ওটা সেলাই করে নিচ্ছি।
হাতা মোড়া হয়ে গেছে কাপড়ের সাথে। এবার আমি জুড়ে নেব। বন্ধুরা, এইভাবে কাটলে হাতা উনিশ বিশ হবে না, একদম সেম এসে দাঁড়ায় দাঁড়িয়ে যাবে, ছোট বড় একটু একটুও হবে না। বন্ধু, হাতাগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার সাইড জুড়ে নেব। আপনারা না টেনে সুন্দরভাবে ধৈর্য সহকারে কাটিং এবং সেলাই শিখ দেখলে খুব ইজিভাবে শিখে যাবেন। একদিকে জুড়ে নিয়েছি, আর একদিকে পার্ট জুড়ে নেব। এইভাবে নাইটি কাটিং করলে আর এইভাবে স্টিচিং করলে গলা সুন্দর হবে, কোনো কমপ্লেন হবে না। আর একটা সাইড জুড়ে নিয়েছি। এবার নিচের ফোল্ড আমি মুড়ে নেব। নিচের ফোল্ড মোড়া হয়ে গেছে, নাইটি বানানো কমপ্লিট হয়ে গেছে। কেমন হলো আপনাদের সোজা করে ফেলে নিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর নাইটি তৈরি হয়েছে।